এবারের লোকসভা নির্বাচনে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল তৃনমূল কংগ্রেস। Silchar তৃণমূল কার্যালয়ে আজ দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে পাশে বসিয়ে দলীয় নির্বাচনী ইস্তাহার প্রকাশ করলেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। পরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সুস্মিতা দেব বলেন, যেহেতু কাছাড়ে তৃণমূলের কোনো নিজস্ব ভোট ব্যাংক নেই, অতএব তৃণমূল ভোট চাইবেন কংগ্রেস, বিজেপি এবং এআইইউডিএফ সমর্থকদের কাছে। একই সাথে সাংসদ সুস্মিতা দেব এবং প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস ডি ভোটার সমস্যা এবং সিএএ নিয়ে Assam এর মুখ্যমন্ত্রী ও কেন্দ্রের বিজেপি সরকারকে এক হাত নেন। তাছাড়াও বরাকের বিভিন্ন সমস্যা, ডলু চা বাগান প্রসঙ্গ, আসামমালার সড়ক নির্মাণে অধিকৃত জমির কম্পেনসেশন প্রদান আদি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন সুস্মিতা দেব।
প্রথমেই আমরা বলতে চাই যে নির্বাচনের সময় প্রত্যেক দলের অধিকার এবং দায়িত্ব থাকে যে নির্বাচনে যে ইস্যুগুলো নিয়ে আমরা জনসাধারণের মধ্যে যাব, সেটা যে ইস্যুগুলো আমরা তুলে ধরব, সেটা প্রেসের মাধ্যমে আমরা কাছাড় জেলার ভোটারদের পৌঁছাতে চাই। আমাদের 26শে এপ্রিলের যে নির্বাচনটা হতে চলেছে, এটার আমরা যেটা মুখ্য স্লোগানটা দিয়েছি, সেই স্লোগানটা হলো আমাদের অধিকার, আমাদের স্বাভিমান, 26শে আমরা করব প্রমাণ। এবং আমি মনে করি যে শুধু কাছাড় না, কিন্তু বরাকে যে দুটো লোকসভা সিটে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, বরাকের মানুষকে এই 26 এপ্রিলে নিজের স্বাভিমানের লড়াইটা কিন্তু লড়তে হবে। আজকে যদিও এটা জেনারেল ইলেকশন, জাতীয় স্তরে অনেক ইস্যু রয়েছে, কিন্তু বরাক ভ্যালির দুটো সিট নিয়েও অনেকগুলো ইস্যু রয়েছে, যেটা বিচার করে আমি আপনাদের মাধ্যমে বিনম্রভাবে আবেদন করছি জনসাধারণকে, আপনারা মূল্যায়ন করে ভোটটা দিবেন। সব লিমিট ক্রস করে নিয়েছেন Assam এর মুখ্যমন্ত্রী। প্রথম বলেছিল যে সিএএ আসলে সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন, এখন বাংলাদেশের কাগজ চাই দেখাতে হবে। এখন বলছেন ডি ভোটার, আমি সবাইকে ডিটেনশন ক্যাম্প থেকে আমরা ছুটিয়ে দিব। আমি মুখ্যমন্ত্রীকে প্রথম প্রশ্নটা বলতে চাই, এই 6 মাসের সময়টা কে বাঁধলো? Why not 3 months? Why not 4 months? Why not 5 months? 6 মাস জিনিসটা কি? সিএএ আসতে 4 বছর লেগেছে। এছাড়া ডি ভোটার জিনিসটা কি? ডি ভোটার জিনিসটা হলো যে I am a doubtful citizen, doubtful voter, মানে আমি নাগরিক কি না, এটা পুলিশ বা প্রশাসন সন্দেহ করছে আমাকে, তাই বলে আমাকে ভোটের অধিকার দেওয়া হয়।
এটাই তো D voter, means I am a suspected foreigner. তো একজন যখন প্রমাণ করবে যে আমি ডি ভোটার না, আমাকে সন্দেহ করবেন না, এটার একটাই রাস্তা আছে, এটার একটাই রাস্তা আছে যে কাগজ দেখাতে হবে। আর যদি ডি ভোটারকে উনি ছেড়ে দিন, যদি ডি ভোটার সরানো হয় উইদাউট কাগজ, তবে সিএএ তে কাগজ কেন দেখাতে হচ্ছে? Why this contradiction? Assam Accord যখন হয়েছিল 1971-এর আগে যারা এসেছিল ওদেরকে কোনো কাগজ দেখাতে হয়নি, প্লিজ নোট। তো ডি ভোটার যদি কাগজ ছাড়া, ডি ভোটারকে যদি কাগজ ছাড়া ওদেরকে বের করা হয় এবং নাগরিক করা হয়, তবে তো আমি বলবো যে সিএএ তে আমাদের কাগজ দেখাতে হচ্ছে কেন? কোনটা সত্যি, কোনটা মিথ্যা? ফার্স্ট কত? 3 বছর। নতুন করে ডিটেনশন ক্যাম্প বানানো হলো, এটা এখন কি হবে? Detention camp? It is simple. Either Assam এর মুখ্যমন্ত্রী বলছেন যে একটা independent constitutional agency, a independent constitutional agency like Election Commission of India Himanta Biswa শর্মার কথায় উঠছে বা বসছে, আইদার উনি এটা বলতে চাইছেন বা উনি মিথ্যা কথা বলছেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথে কি ইলেকশনের চলাকালীন, while election is on, can a chief minister hold the discussion with Election Commission of India? কলু বাগানের জমি দখলের সকালে উঠেই এটা প্রমাণ হলো যে বিজেপি সরকার, এটা ভারত সরকার হোক বা Assam সরকার হোক, বিজেপি সরকার বরাকের জনসাধারণের অধিকার নিয়ে ছেলে খেলা করছে। যে ভারতমালা প্রজেক্ট হতে গিয়ে যাদের জমি অধিগ্রহণ হচ্ছে, তাদের অধিকারেরও উল্লঙ্ঘন হচ্ছে। শ্রীকোনার থেকে হোক, dholai থেকে হোক, মানুষ আমার কাছে এসে এই মন্তব্যটা করছে যে কোনো রকমের ল্যান্ড অ্যাকুইজিশন রুল না মেনে, অধিকার, মানুষের অধিকার না মেনে আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার এবং ভারত সরকার কাজ করছে।
মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে যে এনআরসি হচ্ছিল, সেটাতে আমরা ভারতীয় নাগরিকত্বের প্রমাণ আমরা দাখিল করেছি। আমাদের জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। এখান থেকে Assam এর বিভিন্ন জায়গায় গিয়ে লিগেসি ডাটার প্রমাণ দিতে হয়েছে এবং অনেকে অ্যাক্সিডেন্ট করে মারাও গেছেন, এটা আপনারা জানেন। এই এনআরসির আজকে অবস্থান কি?